দিল রে, দিল রে, দিল রে, দিল রে।
এই দিলিপ গানের সবেই দিব, তুই রাজি হলে তোর ভাইকে কালা বানাবো। এই দিলিপ গানের দিলিপ গানের সবেই দিব, তুই রাজি হলে তোর বাবাকে শ্বশুর বানাবো। এলকেলি মুলকে দিল দাদার ছোট লালিয়া পড়তে গেল
আরে
আজ এক খড়িকা সিঁদুর লাগিব আমার দিকে দিলি বিটি মাই গো বিকে দিলি বিটি। আজ এক খড়িকা সিঁদুর লাগিব আমার দিকে দিলি বিটি মাই গো বিকে দিলি বিটি।
দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না। ওরে বোন, ওরে বোন, তুই কাঁদিস না। ওই দেখ, ওই অর্জুনের সাথে হবে তোর শুভ বিবাহ।
দুলালি গয়া দিলি চপলা ছোট বহিন দুলালি গয়া দিলি চপলা তেল হলদ মাখায় মনুকে সাজাও রে বড় হবে কালা।
দেখতে দেখতে চলে এলো বিবাহের দিন। আজ বিবাহের দিনে অর্জুন সুভদ্রাকে শুভ পরিণয় করার জন্য আগমন করছে ব্রাহ্মণ কুলপুরোহিত ঠাকুর মশাই। এ বাবা, মার ভালে দেখে যাও, সবাই কেমন গুজুর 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 হাসছো। তোমরা কি মনে করেছো এরকম বিবাহ হয়? নাই রে বাছা, মার ভালে দেখে যাও, আমাদের আপোষ কুটুম সব হয়ে রেডি। এদিকে বর কন্যা কেমন খেয়ালে লাভলি মাকে গম গমায় বসে আছে, কিন্তু তাই হাতে নাই যেন ঠাকুর এখনো এলো নাই। দেখি একবার হাঁকাই।
ঠাকুর আইস ঝপা ঝপ, ঠাকুর আইস ঝপা ঝপ,
ও
আর দেখির মৌরে কিনে দিব গরম গরম চপ।
আচ্ছা আচ্ছা,
ঠাকুর আইস ঝপা ঝপ, ঠাকুর আইস ঝপা ঝপ, আর দেখির মোড়ে কিনে দিব গরম গরম চপ।
বারে বা,
আরে ভাই,
এই ব্রাহ্মণকুল পুরোহিতের ভূমিকায়, এই ব্রাহ্মণকুল পুরোহিতের ভূমিকায় যিনি আপনাদের মহান মঞ্চে ছৌ নৃত্য অভিনয় করে দেখাবে, ওস্তাদ কার্তিক কর্মকারের ছোট ভাই মোহিতলাল কর্মকার।
যাব ঠাকুর চলো সব বলে কিনে দিব গরম গরম, বলে কিনে দিব গরম গরম। চলো সব যাব ঠাকুর চলো সব বলে কিনে দিব গরম গরম, বলে কিনে দিব গরম গরম।
বাহরে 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 ঠাকুর মশাই, ব্রেক ব্রেক দাও, ব্রেক দাও, ব্রেক দাও। আমি আসে গেছি, আর কোন চিন্তা করতে হবে নাই। আমি ও বিহা ঘরটা পারি করার দিয়ে আমি ঘর দিকে যাবো। অনেক বেলা উঠে গেল তো আমি কোন যাতা ঠাকুর লহে বাছা। পৈতাটা দেখছো না, 2.5 কিলো ওজন আছে, যেমন তেমন ঠাকুর রাখতে লাগবে রে বাছা, টিয়া টাকা হয়ে খতম হয়ে যাবে। তবে সবাই ডুপ্লিকেট, এখন আর অরিজিনালের কোনো ভ্যালু নাই দাদা। এই দেখো তোমরা পঞ্চায়েত ব্লক যাচ্ছ না, এখন দেখবে সব জায়গায় ওই ডুপ্লিকেটেই চলছে, অরিজিনাল আর কোথাও লিখে নাই। যদি বলবে কেমনে, এখনকার দিনে দেখবে, এখনকার দিনে দেখবে আসলের নকল ভালো, হ্যাঁ আসলের নকল ভালো, ফুলের জালি ভালো,
ওটা তো দেখতেই পাচ্ছি।
আর বহুল্লে শালি ভালো, আর শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। এই জন্য বলছি সবাইটুকু লেভেলটা দেখে কাজ করিবে বাবারা। আচ্ছা এখনকার যে দিন খেনে পড়েছে, এখনকার দিনে কোনটা আয়স্তি, কোনটা কায়স্তি, কোনটা বহুজি, সালা বুঝা বড় মুশকিল। যদি বলবে কেমনে, এখনকার দিনে বাবুরা, এখনকার দিনে শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, এখনকার দিনে সবাই শিক্ষিত পরিবেশে বড় হচ্ছে, কাকেও কিছু বলা যাচ্ছে নাই। যদি বলবে কেমনে, এখনকার দিনে দেখবে আমাদের এই বহুজি গিলাই সম্পর্কটাকে পুরো চেঞ্জ করে দিচ্ছে। যদি বলবে কেমনে, এখনকার দিনে বহুজি গিলাই স্বামীটাকে বলে my dear husband, শ্বশুরটাকে বলে বাবা, শাশুড়িটাকে বলে মা, ভাসুরটাকে বলে দাদা, দেওরটাকে বলে ভাই, আর কাকা শ্বশুরকে বলে কাকা। তো কার জন্য মাথায় লিবে ঢাকা? লাজ লজ্জা সব ফুরাই গেছে, বলিবার কিছু নাই। হাই রে কলিকাল, ছাগলের চাতে বাঘের গাল, সালা পুষ্কর আর গুগিয়াড়া আর পেছু দিকে শিয়াড়া, একটা মাছ লাগবে সব ভুলুকে পালাবে। তো যা বটে বটে দাদা, লেট নাই করবো, আমিও চট দিকে ঘর দিকে যাবো। শোনো, শুধু কি আর আমাদের এই বহুজি গিলাকে দোষ দিলে হবে? আমাদের এই কোনো ইয়ং ছেলে গিলা কম লহে। যদি বলবে তেমনে, এখনকার দিনে আমাদের এই ছেলে গিলে নিত্য নতুন কচি ডগের শ্বশুর শাশুড়ি পায়ে নিজের বাপ মাই গিলাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেমনে, এখনকার দিনে বেটা শ্বশুর ঘর যাচ্ছে, শ্বশুরটাকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে মা, যেমন শালা ওই জন্মাইছে। আর যখন কেউ এসে সুঝাচ্ছে, হ্যাঁ রে লুলু, তোর বাবা কোথা গেল রে? ওই যে বুড়াটা নিমতলটাই বসে দাঁতনি ঘষছে। তখন নিজের বাপ মাইলা হই বুড়া আর বুড়ি, আর শ্বশুর শাশুড়ি গিলা হই বাবা আর মাই। বলিবার কিছু নাই, ধন্য কলিকাল, না বললেও চলে নাই। তো যা বটে শান্তি জলটা দিব, আমিও ঘর দিকে যাবো। এ বাবা, এখানে ঘটিটা রেখেছিলি, কে নিয়ে গেল রে? মনে করছে আমি লীলা ঠাকুর বটি, আমি দাদার বদল এসেছি বলে মনে করিস না যে আমি লীলা বটি। দেখি এবার ওই লগদিন গিলাকে সেটাই বেড়ে ঝালো মনে ড্রেস করে তো এসেছে। এই বলি তোরা লগদিন এসেছি নাকি গো? হ্যাঁ ঠাকুর, লগদিনেই এসেছি গো। এ বাবা, বেড়ে ঝলমল ড্রেস দেখা যাচ্ছে গো। বলি গো, এই তোর নাম কি বটে গো? এ ঠাকুর, আমার মায়ে বাবা আমার নাম রেখেছে গো ফুচকি। রাম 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 রাম, বেড়ে যেতে নাম রেখেছে, তোর নাম ফুচকি। তো বলে এই, বলি তোর নাম ফুচকি হলো কিসে গো? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না, আমি দমে ফুচুক ফাচাক ফুচুক ফাচাক হয়ে বলতি। আর কি বলবে ঠাকুর, আমার স্বভাবটা এখনো অমনেই আছে, আমি এখনো দমে ফুচুক ফুচুক হয়ে বলি, তার জন্য আমার নাম রেখেছে ফুচকি। আর বলি গো, এই বলি তোর কাছটাই ওটা বসে আছে, ওটা কে বটে গো? এ ঠাকুর, ওইটা আমার মসির বেটি বটে গো, ও আমার সাথে লগদিন এসেছে। বাহ বাহ বাহ। বলে গো, এই তোর নাম কি বটে গো? এ ঠাকুর, আমার নাম বটে গো মুচকি। মার ভালে দেখে যাও, কারো নাম ফুচকি, কারো নাম মুচকি। বলে গো, এই এখন ডিজিটাল যুগ, কত নাম ছিল রিঙ্কি, পিঙ্কি, টিনা, ইনা, মিনা, সিনা, সেগুলা না রেখে কার তোদের নাম রেখেছে ফুচকি, কারো মুচকি। বলে গো, এই তোর নাম মুচকি হলো কি করে গো? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না, আমি দমে মুচুক মুচুক হাসতি। আর কি বলবে ঠাকুর, আমার স্বভাবটা এখনো অমনেই আছে। আমি এখনো যদি কোনো হ্যান্ডসাম ছেলে দেখে পাই না, মুচুক করে হাসিয়ে দিই, তার জন্য আমার নাম রেখেছে মুচকি। বেড়ে যেতে নাম রেখেছে। বলে শোন, এইবার যদি আমাকে কেউ ডাকে না, এ ঠাকুর চলো হাতে ঘরে বেটা হয়েছে, নামটা রাখবে, চলো আমি মারি তোদের বাপ মাগিলাকেই নিয়ে যাবো। নাই ঠাকুর, আমাদের মা বাবা হোক না নাই যাবে, পয়সা লাগবে। হয়তো দিব দিব, যা যা, বস বস বস। এরা আমাদের ঘটে সব নাম দিতে লাগবে বাবা, যে দেশ ঢুকাইছে। যাই বাবা দেখি ফুচাকে একবার হাঁকাই। আরে ফুচা, বাবা শালা রাইয়ে দিস নাকি রে বাবা? রে ফুচা, ঠাকুর, শালা হচ্ছে কোন দিকে লাগছে রে বাপ? আরে ফুচা, হ্যাঁ ঠাকুর, এইদিকে আয়। ই বাপ রে, তাকিয়া তোর আগে দিকে পেটে জেসিবি হোল্ডারের মতন করা আছে রে। বলে রে, তুই এখন কোথা থাকিস, কি করিস, তোকে দেখে না পাই। ঠাকুর, আমি এখন প্রোগ্রাম করি ঠাকুর। ই বাবা, তুই কিসের প্রোগ্রাম করিস রে? ঠাকুর, আমি এখন সাইরি ম্যান হয়েছি, আমি প্রোগ্রাম করে ঘুরে বলি। ই বাবা, ওটার কি প্রোগ্রাম রে? ঠাকুর তুমি বুঝবে নাই, আমি তোমাকে শায়রিটা বলবো না, তুমি বাঁকুড়া বাঁকুড়া বলে আমার বুকটাটুকু মানে ফুলাই দিবে। তো ঠিক আছে, তুই শায়রিটা আমাকে শোনা দেখি। তো ঠাকুর ওইদিকে ভালো দেখে যাও, আকুড়া গাছে লাল গামছা সাইকেল নাই টিউ, বাঁকুড়া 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 দুর্গাপুর আসানসোল দুর্গাপুর আসানসোল। তোমাকে আমি বাঁকুড়া বলতে বললি, তুমি বাঁকুড়া দুর্গাপুর ঢোকাই দিচ্ছ, এরকম শায়রি নেই, হেপু হবে। শোনো, তোমাদের বাঁকুড়া হবে না, তুমি বাবেটা বাবেটা বলবে কেমন? হয়তো ঠিক আছে, লেলা ঠাকুর বটে, কি করবে, হয়ে গেছে, হয়তো ঠিক আছে লাও। তো ঠাকুর ওইদিকে ভালো, আকুড়া গাছে লাল গামছা সাইকেল আনে টিউ, বাবেটা বাবেটা হাতিলাল। আর আমি ঝাড়খণ্ডের ছেলে বটি ঠাকুর, ওই যেমন তেমন বিটি ছেলেকে বলি নাই I love you, বারে বারে সাইরি রে এসা চড়াবো, আগে দিকে দাঁত গিলা সব ধপলাস করে ফেলাই দিব। ঠাকুর বলছি চড়াবে তো চড়াবে, তোকে ভালো করে চড়াবে, যেমন বলরামপুরের মোড়ে যায় দাড়িটা কাটতে পারি রে বা। রে বলি শুন, ঝাড়খণ্ডের ছেলে হয়ে Chhau Nach শিখতে পারলি নাই, ঝাড়খণ্ডের ছেলে হয়ে ঝুমুর গান শিখতে পারলি নাই, শায়রি শিখেছে আইলা বলু বলু যা, তার মানে আর ঘরে দেখেছি তো আগে দিবি যা, হয়তো এমন দেখবি অভিশাপ দিয়ে দিব, বিহাই হবে নাই, আল দিকে দাঁড়িয়ে থাকবি নাই বাপ, ওইটা করো না, ওইটা করো না, এমনিতেই গোটা দিঘির আমি ড্যামেজ বরবটি, আজ 3 বছর হলে কন্যা দেখে দেখে কেউ বিটি দিচ্ছে নাই, আর তুমি যদি অভিশাপ ঢোকান দিও বাপ, বিপদের শেষ থাকবে নাই। তোমার ঘটি আমি দেখছি কেমন, ঠিক আছে? অত দাদা দেরি করিস না, যা। শালা হাতে ঘরের বড় কাজ ছিল কেমন, যদি বাবা ঘটিটা লেগেছে ঠাকুরের, দেখি একবার না ডেঞ্জারাস ঠাকুর বটে, বলা যাবে না কি করতে কি করে ফেলবে। বড়কারে শালা কোন দিকে লাওয়াজ আসছে রে বাপ? রে বরকা, ও বাপ, শালা গালও দিচ্ছে। মায়েরই বাপের কিরা গুরু দিব্যি করে বলছি, তোকে যদি একবার দেখতে পেয়েছি তো তোর একদিন কি শালা আমার একদিন হবে। রে বরকা, ও বারে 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 ভাই রে, রে শালা এইখানে দিব্যি বসে মদ খাচ্ছি। বলি ঠাকুরের ঘড়িটা কেমন এনেছি? হ্যাঁ এনেছি। এ বাবা, তো ঠাকুরের ঘড়িটা কিসের জন্য এনেছি রে? তুই বুঝবি নাই, আমি কালকে একটা কোয়ার্টার কিনেছিলি, ততটুকু জল কম হতে ছিল, তখন কোথাও জল নাই পালি, তখন ঠাকুরের ঘড়িটা দেখতে পালি, তখন ঢোক আন দিলি। বারে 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 ভাই রে, বলে রে এই গাঁয়ের কমিটি দাদা গিলা এত ভালো, তুই যদি বলতিস না যে একটা মিনারেল ওয়াটারের বোতল দাও, তোকে একটা বোতল দিয়ে দিত, তুই লাস্টে ঠাকুরের ঘড়িটা নিয়ে আলি। যা যা যা, দেরি করিস না, ঠাকুরের ঘড়িটা লেগে দিবি যা। হত যাচ্ছিস রাজা, হরা খোঁজা যা বটে বটে বাবা, ঠাকুরের ঘটি এনেছি, লেগে দি করে রকমে। হে মা কালী, সরখল্লা মনে আমার পেটে বাবা, সরখল্লা মনে আমার পেটে আয়। মালটা কড়াই আছে রে বাবা। যা বটে বটে ঠাকুরের ঘড়িটা লেগে দিই। ঠাকুর, ও ঠাকুর মশাই, ঠাকুর, এই যে বোরকা রে আমার ঘরে, তোর বাপটা বেড়ে ভালো ছিল যে রে, তুই হঠাৎ এমন মাতাল হলি কি করে রে? ঠাকুর আর মাতালের গল্প বলো না বাবা, কি বলবো তোমাকে। মাইরি 3 বছর ধরে আমি একটা বেটি ছেলেকে ভালোবাসছি, ভাইরি বলছি 3 বছর ধরে একটা বেটি ছেলেকে আমি ভালোবাসছি। এই ফাগুন মাসে আসে কোন ছেলেটা ফুরুত করে নিয়ে চলে গেল, আমি তখন ভাবতেই না পারলি। ওই দুঃখটা ভুলবার জন্য আমি মদের বোতল ধরেছি। বারে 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 বারে, তোর বাপটা বেড়ে ভালো মানুষ রে, আর তুই এমন মাথা হয়ে ঘুরে বললে তোর বাপের মান সম্মান থাকবে? শুন, এই মদের বোতলটা যত পারবি ছাড়, বুঝলি না? তোর আমি একটা কইনা দেখে দিব গিয়ে, কোনো টেনশন নিস না, বুঝলি? যা হরিটা হরিটা দেরি করিস না, যা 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 দিকে যা যা। হ্যাঁ লাও বাবারা, সবাইটুকু শান্তির জলটা নেবে কেমন? হ্যাঁ। ও রাম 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 সীতা রাম সীতা রাম, মার ভালে দেখে যাও। ঘটে দিতে হয় আম ডাল, দোকান দিয়েছে কুটুস ডাল। বারে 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 দাদারা, ডাক পুরুষের কথা, আম ডালটা কি ওয়াই করেছিল? এই বিহা ঘরে আম ডালের জলে যদি শান্তির জল লিও, তো স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে চেকা গুড়িয়া চেকা গুড়িয়া চেকা গুড়িয়া। এই কুটুস ডাল ঢুকালে তো কুটুস কাটাস কুটুস কাটাস হবে কি কে জানে? তোদের এই দিঘি গাঁয়ে যদি কুটুস ডালের জলে শান্তি, তো আমার আরো কি মন যদি চাঙ্গা, তো ঘটির জলে গঙ্গা পারি করান দিব কেমন? লাও বাচ্চারা, সবাইটুকু ভালো করে পা গিলে ঢাকাবে কেমন? লাও। ওম নমো সাহা নমো সাহা নমো আটাশি পাটাশি দুই সাতাশ গুণ খাবে যাবে বিহাতে হয়নি বছরে বিহাতে হয়ে যাবে। ওম শান্তি নমো শান্তি নমো ওম শান্তি নমো শান্তি যাবে, পত্তর জুটছে না বছরে পথ চলে যাবে। ওম শান্তি নমো শান্তি। বারে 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 কৃষ্ণা কাবেরী গোদাবরী ভাগীরথী, বেটা ঘটি চোর গিলে আশীর্বাদ লিবার জন্য একটা লম্বা লম্বা পড়ে দিয়েছে। দাঁড়া, তোকে বেটা কাঁচা মুহা আশীর্বাদ দিচ্ছি, তোর শালা রচনা ব্যানার্জির মতন বউ হবে। আর তোকে আশীর্বাদ দিচ্ছি, শালা বেটা ঠাকুরের ঘটি চুরি করবি, তো শালা বুড়ি বউ হবে। যা শালা ঠাকুরের ঘটি চুরি করা।
তাই বাবা দেরি নাই করবো, চটপট আমিও বিয়া ঘরটা পার করে দিব। তো শুনো কাকা খুড়া জেঠি কাকি, বিয়া ঘরে সবলে ইম্পর্টেন্ট হচ্ছে সিঁদুর দান আর মালা বদল। এই মুনা ছেলে কোন দিকে ভালছি? এখনো বটটার দিকে ভালতে নাই পাচ্ছি। হ্যাঁ, উল্টা পাল্টা দিকে নজর দিচ্ছিস, আর ঘরে যাই দেখি মন গুড় দাদু ঘুরবে, তখন বলবি বটটাই আমাকে মারছে, আমি বাপের ঘর চলে যাবো। উল্টা পাল্টা দিকে নজর দিচ্ছি, বটটার দিকে ভালো। শোন, আজ তোর হয়ে আমি একটা কথা বলে যাচ্ছি, আজ যদি উপর দিকে মাথা করে মালা বদল করেছি তো বটটা সব সময় তোর তল পাতায় থাকবে। 20 টাকার ভাজা ভেজে আনতে বলবি, 50 টাকা দেখবি তোকে চাউমিন এনে দিবে, কাঁধার ঘরে বসে গুঁদুর গুঁদুর খাবি। আর আজকে যদি তল দিকে মাথা করে মালা বদল করেছি তো বুঝতে পারছি এখন দিল সে দিবানা দিল খুশ, চুয়ান 64 ঢুকা হবে, তার ঘরে গুড় ধাদুম গুড়বে। ওই জন্য বলছি ভালো করে মালা বদলটা করবি। আর কালিন্দি বাটি গেলে বেটা বসে বসে জমছি, তোমার ভোজ খাইছি নাকি পয়সা নাই হাবু পাবি। বাজাও বাজাও প্রাণনাথ বাজাও। ও প্রজাপতি ঋষি নমো নমো ঋষি নমো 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 লাল দেবতে নমো নমো। অর্জুন সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হইল, সুসম্পন্ন হইল, সুসম্পন্ন হইল। হরি হরি বলো ভাই, হরি হরি বলো ভাই, জয় শ্রী দেবীর জয়।
জয়।
ও ভাই, যখন হরি বল বলতে বললি তখন মার ভালে দেখে যাও, এদের মুখ গিলা যেমন ফেভিকুইক দিয়ে কে ছিটান দিয়েছে। আর যেই শ্রীদেবীর নামে জয় করেছিল রে, অমনি সবাই কত তারা বলছে জয়। বারে বারে যুগের পরিস্থিতি তো যা বটে বটে, বাঁধাপনটা বসে গেছে। কারো যদি চুমা বার আছে তো আর সে চুমান যাও, কেননা কন্যা যদি একবার বিদায় হয়ে যায় তো আর চুমাতে পাবে না, কেমন? আর বাজন ডালাটুকু বাজাও যেমন সবাই জানতে পাই বাঁধাপন বসেছে।
আজ আমাদের ছোট ননর বিহা মদ খায়নি ছোট ননর বিহা আজ আমাদের ছোট ননর বিহা মদ খায়নি বদল বদল মদ খায়নি বদল বদল নাচবাদি আলদি আলগো আজ আমাদের ছোট ননর বিহা মদ খায়নি বদল বদল মদ খায়নি বদল বদল নাচবাদি আলদি আলগো আজ আমাদের ছোট ননর বিহা আজ আমাদের ছোট ননর বিহা আজ আমাদের ছোট ননর বিহা
হ্যালো, এই চুমা তো চুমা, তারে করে চুমা। হ্যালো, জালো যা চুমাবি জালো, কি কি মুখ দেখানো এনেছি, দিবি জালো দিবি যা।
বদল বদল নাচবাদি আলদি আলগো আজ আমাদের ছোট ননর বিহা নাচবাদি আলদি আলগো আজ আমাদের ছোট ননর বিহা ছোট ননর বিহা আজ আমাদের ছোট ননর বিহা
আজ অর্জুন সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হইল। ঠিক যখন বিদায় লগ্নের পালা চলে এলো, আজ সুভদ্রা কেঁদে কেঁদে বলছে, দাদা আমি যে তোমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে পারবো না, দাদা আমি যে তোমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে পারবো না। ওরে বোন, তুই কাঁদিস না বোন, সেই চোখের জলে ফেলিস না। মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো শ্বশুর বাড়িতে স্বামীর ঘর। তোকে আশীর্বাদ করছি বোন, তুই স্বামীর সোহাগ নিয়ে সুখে শান্তিতে সংসার করবি যা, সুখে শান্তিতে সংসার করবি যা।
ও
বিদায় দাদা, ওরে বোন দাদা, ওরে বোন বিদায় দাদা, ওরে বোন বিদায় দাদা, ওরে বোন বিদায় দাদা, বিদায় দাদা। বাবা বাবা কি বলে রে, কি বলে রে, দিল রে, দিল রে, দিল রে, দিল রে, বাবা বাবা বাবা, কি শালা আছে নাকি রে বাবা?
কি বলে কি বলে
ধরবি রে, ধরবি রে, ধরবি রে, দিল রে, দিল রে, দিল রে, দিল রে, ধরবি রে, ধরবি রে।
কি বলে
আন খাই চুর পিছে রে। আর আমাকে বলতেছিলি মাতাল, তুই ভোজ ঘর গেলে জল খাতে খুঁজিস, তো বড় বৌদি যায় জলের বোতলটা গাছাই দিল, তোর মনে নাই কে? হ্যাঁ দাদা, এতক্ষণে জীবনটা বসেছে, এই করে সারা মানুষের জীবন যায়। শোন, আর হট হট করিস না, মদ বেশি খাইস না। ওইদিকে দেখ দুটা কেমন ডিস্কো ছড়ি দাঁড়াই আছে, ওদের সঙ্গে টুকু মারি ডান্স করিব আর হাসতে খেলতে ঘর চলে যাবো কেমন? হ্যাঁ তো চ, তাহলে গানটা ধর দিতে দেখি। হ্যাঁ তো ঠিক আছে লে।
এই মাথায় কাপড় লিবি ধনী,
ও
বড় ভাসুর পাইরল,
বারে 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 ডিস্কো
আর সন্ধ্যা মডলি দিবি
দিবে এক দিবে।
অতই সকালে বিকালে।
এর আগে দেখে তো এরকমই মনে হচ্ছে যে এরা সন্ধ্যা মডলি দিবে। লাও তারপরে বলো।
আর ভুলালে ভুলিস না ধনী, অতই ভুলালে ভুলিস না।
বাড়ি বা
এই হাসালে হাসিস না ধনী, অতই হাসালে হাসিস না।
হ্যাঁ বটে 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 বটে।
আরে দিঘি গায়ের চেংড়া গিলাই ফাঁসালে ফাঁসিস না, এই কমিটির চেংড়া গিলাই ফাঁসালে ফাঁসিস না।
সকাল হবে কালে।
সকালে বিকালে হাসালে হাসিস না ভাই হাসালে হাসিস না। এলা গায়ের চ্যাংড়া গিলা মাতালে পাশে দিলা, দেখে গায়ের চ্যাংড়া গিলা মাতালে পাশে দিলা।
এই শুন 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 মারি, তুই যদি আমাকে ভালোবাসিস না, তোকে টিকলি গাডার কিলিপ কাজল সবই কিনে দিব।
এই টিকলি গাদর কিলিপ গাদর সবই দিব, তুই রাজি হলে তোর ভাইকে শালা বানাবো। এই টিকলি গাদর কিলিপ গাদর সবই দিব, তুই রাজি হলে তোর বাবাকে শ্বশুর বানাবো। দে না রে দে মনেই ধরা, মাইরি তোর মায়ের গিরা, মরে যাবো তোকে ছাড়ে, হয়ে যা তুই মনের সাহারা, করিস আর থোড়া থোড়া।
এ ফুচকি, এই শুন শুন, তুই যখন কালকে জলকে যাচ্ছিলি না, আমার মায়ে বাপে তোকে দেখে চয়েস করেছে, বলছে আমাকে ঘরের বহু বানাবো।
আমার ঘরে লোকে বহু বানাই তোকে, আমার ঘরে লোকে বহু বানাই তোকে, রাখবে রানী জাগা, ভালোবাসা থাকে মায়ের তোকে তোয়ে, ভালোবাসা থাকে মায়ের তোকে তোয়ে।
আহা
আমার ঘরে লোকে বহু বানাই তোকে, আমার ঘরে লোকে বহু বানাই তোকে, রাখবে রানী জাগা, ভালোবাসা থাকে মায়ের তোকে তোয়ে, ভালোবাসা থাকে মায়ের তোকে তোয়ে।
মাইরি বলছি গো, এরকম যদি কারো দুটা শালি থাকে তো কার নাই কপালটা ফরকি বেগ বাছা। এমন কোমর হেলকা হেলকা ডান্স দিচ্ছে, মাইরি আমার কপালটা একদম ফরকে গেল গো।
হেলকে নিয়ে মলকে দিল, হেলকে নিয়ে মলকে দিল, দাদার ছোট শালিকা ভড়কে গেল রে দাদা আমার কপাল, ভড়কে গেল রে দাদা আমার কপাল।
ও মা, যে ড্রেস ঢুকাচ্ছি মাইরি, তোর রূপটাই মারি আমাকে খেপা করান দিলি গো। তুই কি যে জাদু আমাকে দেখালি, তোর রূপটাই মারি আমি খেপাই গেলি গো।
এটিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, আর বলতে পারি নাই আমি কি মোহিনী দিলি রে। এই তুই আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি নাই আমি কি মোহিনী দিলি রে, মরে যাবো মরে যাবো সোনা রে, আর চাইলে চলে গেলে রে, বাজবো না আমি প্রিয়া রে, তুই চাইলে চলে গেলে রে, মরে যাবো সোনা
ফুচকি তোর শোন, যাস না।
তুই চাইলে
এ ফুচকি যাস না, ফুচকি রে, এ ফুচকি যাস না, শোন এ ফুচকি।
বাজবো না চলে গেলে রে,
বাড়ি হামকে ছাড়ে চলে গেল। আমি মদটা ঢোকাই দিব, যাবো বলে একবার তো প্রেমে ফেল হয়েছি, আরেকবার ঢোকাই দিব।
লে ঢুকুয়া, লে ঢুকুয়া, লে ঢুকুয়া, লে ঢুকুয়া।
শালা রাজ্যের বলছি মদ খাস না, মদ খাস না, এখন বড় উল্টে করছি।
ঘর দিকে চল।
ঘরে ঘুমাবি, ঘরে ঘুমাবি, চ চ চ, উঠ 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 চ চ চ, আরে রাম রাম রাম, কোন দিকে যাচ্ছে দেখ, ওইদিকে বিটি ছেলে গিলা আছে রে, এইদিকে তো, এইদিকে রাস্তা বড়, এইদিকে তো উল্টা পাল্টা দিকে, এদিকে তো, আর এই জন্য মাতাল বলে রই, ওদিকে লয়, ওদিকে লয়, এইদিকে বড় রাস্তা না, এইদিকে চল। নমস্কার মহামান্য সুধী দর্শক মন্ডলী এবং ভাই বোনেরা, ওস্তাদ কার্তিক কর্মকারের পক্ষ থেকে দ্বিতীয় চলিত জোহার, ধন্যবাদ। জয় শিব শম্ভু।